একটা গাড়ি ক্রস করছে, কালো লম্বা গাড়ি, সেই গাড়ির সামনে একটা ছোট্ট পুচকি মেয়ে বসে আছে, স্কুল থেকে ফিরছে, আইসক্রিম খাচ্ছে, ভিতরে এসি, কাঁচগুলো তোলা, খুব অবাক চোখে আমাদের দিকে তাকিয়ে আছে যে এরা কারা, এরা কেন রাস্তায় দাঁড়িয়ে আছে। আসলে যদি কালকে নয়া শিক্ষানীতি লাগু হয়, যদি সরকারি স্কুল বন্ধ হয়ে যায়, বিশ্বাস করুন ওই ছোট্ট বাচ্চাটার কোনো অসুবিধা হবে না। কালকে যদি আমার ফি, কলেজের ফি, স্কুলের ফি পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা হয়ে যায়, ওই ছোট্ট বাচ্চা মেয়েটা আইসক্রিম খেতে খেতে একইভাবে স্কুলে যেতে পারবে, ওর কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি কালকে নয়া শিক্ষানীতি প্রণয়ন হয়, আমার স্কুল বন্ধ হয়, স্কুলের ফিস বেড়ে যায়, তাহলে এখানে যে ছেলে মেয়েগুলো বসে আছে, আমার হাজার হাজার ভাই বোনেরা যারা এই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রাইমারি স্কুল কলেজে পড়ে, তাদের জন্য স্কুল কলেজ যাওয়ার রাস্তা চিরতরে বন্ধ হয়ে যাবে। তাই আমরা রাস্তায় নেমেছি। ভবিষ্যৎ বাঁচানোর লড়াই এটা, ভবিষ্যৎকে আগলে রাখার লড়াই। সরকারে নেই, কেন্দ্রে নেই, রাজ্যে নেই, আমরা চাইলেই আপনাকে কিছু দিতে পারবো না। কিন্তু এগারো সালের পর থেকে আমরা একটা জিনিস শিখেছি, আদর্শের চেয়ে বড়, নীতির চেয়ে বড় আর কোনো সম্পদ হয় না। এই আমরা যারা এখানে বসে আছি, এই অডিয়েন্সে এমন বহু মানুষ বসে আছে যাদের কাছে এই অপশন ছিল, এই সুযোগ ছিল অন্য কোনো রাজনৈতিক দলে চলে যাওয়া। সুখের জিন্দেগি, শান্তির জিন্দেগি, বড় গাড়ি, বড় বাড়ি, খাওয়া দাওয়া, মজ মস্তি, কোনো কিছুর অভাব ছিল না।